দেখেন, আমার আজকে খুতবার বিষয় হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ সম্বন্ধে। তার গুণ সম্বন্ধে বলে শেষ করার মতো কোনো আলেম এখন পর্যন্ত পয়দা হয় নাই, ঠিক না? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহি সালাতু ওয়াসাল্লাম যখন রূহ এবং দেহের ভিতর মধ্যস্থ অবস্থায়, তখনও সে নবী, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উসিলা করিয়া সে গুনাহ থেকে মাপ পেয়ে গেছে। তাহলে এরপরে তার বিষয়ে আলোচনা করার, তার বিষয়ে আপনাদেরকে বোঝানোর, তার বিষয়ে আপনাদেরকে কনসালটেশন দেওয়ার কোনো ওয়ে আছে কিনা আমার জানা নাই। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাতে যথেষ্ট যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নিজের জবান থেকে বলতেছেন, হে নবী আপনি শোনেন, আপনাকে সৃষ্টি করার উদ্দেশ্য আমি আল্লাহর ভিতরে না থাকলে এত সুন্দর তামাম পৃথিবীর কিছুই সৃষ্টি করতাম না। এরপর আর কিছু বলার দরকার আছে? যে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, সে শুরু সেই শেষ। বুঝেন না এই বিষয়টা? মোহাম্মদ শুরু, মোহাম্মদই শেষ, এরপর আর কোনো নবী আসবেন না। তো এর বিষয়ে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর মতো আমার কাছে কোনো বুদ্ধি নাই। আমাদের করণীয় দুইটা কাজ রয়েছে রবিউল আউয়াল মাসে। কারণ অন্য অন্য মাসগুলা আমরা হেলায় খেলায় কাটায় দেই, কিন্তু রবিউল আউয়াল মাস যেহেতু আমাদের সামনে উপনীত হয়েছেন, এই রবিউল আউয়াল মাসের উছিলা করে হলেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এটাকে একবার ঘাটা, একবার পড়া। যে অন্য অন্য মাসগুলো তো চলে যেতেছে, 11টা মাস চলে যায়, রবিউল আউয়াল মাসে অন্ততপক্ষে এই মাসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে, তার রিসালাত সম্বন্ধে, তার সুন্নার আকীদা সম্বন্ধে আমাদের জানা। আমার পড়ার সময় নাই, আমি সারাদিন ব্যস্ত, তাহলে আমি একটা মজলিস বসাই, এই মজলিসে আলেমদেরকে দাওয়াত দেই, তারা নবী মুহাম্মদ সম্বন্ধে আমাদেরকে জানায়া যাক। আপনি কি কি জানেন নবীর সম্বন্ধে? অনেক কিছু জানেন নবীর সম্বন্ধে। আমরা মুহাম্মাদের উম্মত, যেখানে আমাদের সব কিছু জানা উচিত, সেখানে আমরাই জানি না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্বন্ধে। যে 46 বছর এক ব্যক্তি খ্রিস্টান, 46 বছর চার্চের সে দায়িত্ব পালন করছে, 46 বছর। আমি প্রমাণ হিসেবে রেখে দিচ্ছিলাম আপনাদেরকে দেখাবো বলে, কিন্তু মোবাইল আনতে মনে নেই। 46 বছর সে একটা চার্চের দায়িত্ব পালন করার পরে এই রবিউল আউয়াল মাসে আসার পর, এই রিসেন্টলি খবরটা, রবিউল আউয়াল আসার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কিতাব পড়ছে অপ্রয়োজনীয়ভাবে, তার ইচ্ছা ছিল না, তারপর সে কিতাব পড়ছে, তারপর সে মুসলমান হয়ে গেছে।
শুধু খ্রিস্টান না, সে খ্রিস্টানদের ভিতরে যেমন আমাদের ভিতরে হুজুর থাকে না, হুজুরদের কাছ থেকে তো আপনারা মানে মাসালা নেন নাকি, তো ওনাদের ভিতরে তো হুজুর আছে, তো উনি ওনাদের ভিতরে হুজুর। তো 46 বছর হুজুরানি মানে পালন কইরা তার নবী মুহাম্মাদের একটু রিসালাত সম্বন্ধে পড়ার পরে সে এখন মুসলমান হয়ে গেছে। এখন তার নাম রাখা হয়েছে আব্দুর রহমান, সুবহানাল্লাহ বিহামদি। এখন দেখেন যে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম কত। তার জীবনী পড়ার পরে এখনো মানুষ এখনো অন্য ধর্ম থেকে আমার মুসলমান ধর্মে চলে আসতেছে, কারণ তার জীবনের ভিতরেই সৌন্দর্যতা, তার জীবনের ভিতরে যেই সব ক্যাটাগরি দেওয়া আছে ওগুলো আমাদের রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত চালানোর জন্য যা যা দরকার সব কিছু আছে। কথা বুঝছেন ভাই? তো আমরা তার রিসালাত পড়তে রাজি না, তার সম্বন্ধে জানতে রাজি না। আমরা দুনিয়া দুনিয়া দুনিয়া, যেখানে বলা হয়েছে আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আপনার আমার জন্য আখিরাতের বাজার, এখান থেকে বাজার করে নিয়ে যাব। কিন্তু আমরা এইটা কি দুনিয়া কি বাস্তবমুখী নিয়ে নিছি, মারা যামু, তারপর আমাদেরকে কবরে রাখবে, তারপর মাটির সাথে ধুলির সাথে হয়ে যাব, আল্লাহ আবার উত্তোলন করবে, আবার কিয়ামতের বহুত দূরে না। এই জন্য আমরা দুনিয়াকে সব কিছু প্রাধান্য দিয়ে নিয়েছি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুনিয়াটা শয়তানের জন্য বা নাফরমানের জন্য, বেদআইনের জন্য জান্নাত। যে বান্দা এবং বান্দে দুনিয়ার জমিনে কষ্ট করে স্ট্রাগল করে নিজের জীবনকে চালাইবে, আখিরাতের পর কিয়ামতের ময়দানের পর তার জন্য জান্নাত অনিবার্য। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কি বুঝলাম যে আমাদের রিসালাত কেমন হইতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুযায়ী। এখন আমি তার কিতাব পড়ব না, তার জীবনে দেখব না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে কোনো মজলিস বসলে সেখানে নাই, তাহলে আমি কেমনে তার সুন্নাত আদায় করব?